নমস্কার। আরজিকরের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাটের জন্য টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে যখন গ্রেপ্তার করা হয় তখন একটা কথা বলা হয়, পুলিশের নিচুতলাকে ওপরতলার কথা মতো চলতে গিয়ে ফেঁসে যেতে হলো টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, পুলিশের উঁচুতলা এবং স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই চলতে হয়, নাকি তাদেরকে অন্য কেউ নির্দেশ দেয়? আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনা চেপে যেতে চেয়েছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, আদালতে বিস্ফোরক দাবি করল সিবিআই। এই ঘটনায় গত কয়েকদিন ধরে লাগাতার আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করেছে সিবিআই। এমনকি টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও জেলে গিয়ে জেরা করা হয়েছে। তাদের জেরা করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সিবিআই আধিকারিকেরা। এমনকি টালা থানার সিসিটিভি ফুটেজ এবং দুজনের মোবাইল ফোনের তথ্য স্ক্রুটিনি করা হয়, আর সেই রিপোর্ট ইতিমধ্যে সিবিআইয়ের হাতে এসেছে। আর সেটা খতিয়ে দেখে এদিন আদালতে একের পর এক বিস্ফোরক দাবি করা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে আইনজীবী জানান, রিপোর্ট এবং নথি খতিয়ে দেখে মনে করা হচ্ছে ধর্ষণ এবং খুনের ঘটনা চেপে যেতে চেয়েছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এমনকি ধর্ষণের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টাও করা হয়েছিল কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে বলে আদালতে দাবি করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। এখানেই শেষ নয়, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে বলে এদিন আদালতে দাবি করেছে সিবিআই। এই বিষয়ে ফের জেলে গিয়ে ধৃত সন্দীপ ঘোষকে জেরার আবেদন জানিয়েছে সিবিআইয়ের আইনজীবী। আদালত সেটা মঞ্জুরও করেছে। অন্যদিকে আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবার সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ tmc নেতা আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করে সিবিআই। আজ শুক্রবার তাকে আদালতে তোলা হয়।